আসসালামু আলাইকুম। বাংলাদেশের কোটা আন্দোলনের কারণে এখন এক প্রকার মহামারী চলছে। কারেন্ট নেই, কারেন্ট আছে কিন্তু নেট না থাকার কারণে আমরা প্রিপেড মিটারে রিচার্জ করতে পারছি না। এই জন্য এখন বিদ্যুৎ বিলও নেই মিটারে, ফ্যান বেশিক্ষণ চালাতে পারছি না, হিসাব করে চালাতে হচ্ছে। পাঁচ মিনিট পর পর ফ্যান বন্ধ করে দেওয়া হচ্ছে। এই যে দেখুন নিচেও বিছনা করা হচ্ছে ঘুমানোর জন্য। এই যে আমাদের হামিম,
আমরা খুব কষ্টে আছি।
আমরা অনেক কষ্টে আছি, কারেন্ট নাই।
খুব গরম, কারেন্ট না থাকার কারণে হামিম খুব গরম, গরমে হামিমের খুব কষ্ট হচ্ছে থাকতে, ফ্যান বেশিক্ষণ চালাতে পারছে না। এখন কোন সময় নেট আসবে এটা সঠিক বলা যাচ্ছে না, ওই জন্য আমরা মিটারে রিচার্জও করতে পারছি না। হামিম গেমে যাবে, লাফায়ও না। মিটারে এখন অল্প টাকা আছে, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে কারেন্ট। এখন শঙ্কায় আছে আমরা বাসার সবাই, গরমে কিভাবে থাকবো। এখন বাইরে প্রচুর গরম এবং রৌদ্র।
যে কোনো মুহূর্তে কারেন্ট চলে যায়।
আপনাদের উচিত সবাই এ বিষয়ে সচেতন হওয়া যে দেশের মধ্যে আবার নেট যেন ফিরে আসে, না আমাদের চলাফেরা অনেক দুর্ভোগ হবে। দেখতে পাচ্ছেন হামিম ট্যাপ নিয়ে বসে আছে, কিন্তু নেট নেই, এজন্য সে কিছু দেখতে পাচ্ছে না। সেও খুব বোর ফিল করতেছে। হামিম, internet নেই,
না
তুমি কিছু দেখতে পাচ্ছ না?
না।
হামিমের কোনো কার্টুন দেখতে পাচ্ছে না internet না থাকার কারণে। মিটার অল্প টাকা থাকার কারণে এখন আমরা সবাই একটা রুমে শেয়ার করে থাকতেছি, যাতে একই ফ্যানের নিচে সবাই ঘুমাতে পারি। এটা সত্যিই খুবই হাস্যকর এবং দুঃখজনকও।
ভাই নেতার জন্য অপেক্ষা করতেছে, এখন নেতা আসতেছে না, ওই লাউটারের দিক তাকায় রয়েছে।